চারশো চল্লিশ জন নতুন আল্লাহ বান্দারা। হ্যাঁ, ও দশটার কথা বলবো, বলো হ্যাঁ, আর দেরি করে ও ছাত্র আন্দোলন অনেক যোগদান করছে। হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, আমাদের কাঠালিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সাবেক সেক্রেটারি আমাদের আল্লাহ আব্দুল করিম মানিক মাস্টার, তার ছেলে আমাদের জেলা ও দায়রা জজ, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ গোলাম কিবরিয়া আকন, তিনি পীর সাহেব হুজুরকে ফুলের তোড়া দিয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের সংগঠনে যোগদান করছেন।
তাদের হ্যাঁ,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মামাকে কবুল করুক এবং বিশেষ করে আমাদের নানা আব্দুল করিম আকন যিনি মারা গেছেন গত ডিসেম্বরে, আল্লাহ পাক তার কবরকে জান্নাতে বাগিচা বানিয়ে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেক রোগ দোয়া চাইছে। আল্লাহ বিশেষ করে আমাদের স্যার যারা এসছে, আমার ভাবি অসুস্থ, আর তার আম্মা আব্বা দোয়া চাইছে, আর অনেকেই দোয়া চাইছে। আল্লাহ তোমার জন্য আমরা সবাই সুস্থ করে দেয়। আল্লাহ বিশেষ করে অনেকেই নতুন যোগদান করছেন ইসলামের পথে, বিশেষ দশ সহ। আল্লাহ সবাই দুনিয়া আখেরাতের সম্মানের ব্যবস্থা করে দেয়, এই মতো আমাদেরকে হেফাজতে রাখে। আল্লাহ পর্দার মা বোনা কোন নিয়ে থাকতেছে জানি না, সবাই যেন এক মাস পুরা করে। আল্লাহ সব আপনার সবুর করলাম, আমাদের কবুল করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।